कुछ ना कहो, कुछ भी ना।
সারপ্রাইজ!
ওয়াও,
তুমি কালকে কইছিলা না তোমার লেগে চকলেট আনতাম, তো নো, তোমার লাগে একটা চকলেট।
আমি কইছি দেখা তোমার চকলেট আনতে লাগবো, এটা কোনো কথা?
তো তুমি তো চকলেট আনতেই কইছিলা, তাহলে তো আনছি।
আমি কইছি, কিন্তু আমার লাগবো চকলেট, ঠিক আছে, কিন্তু তোমার তো চাইতে লাগবো। তুমি না চাইলে আমি কেমনে চকলেট খামু?
ও আমার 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 তো ইচ্ছা করছে দেখে তো আমি আনছি তোমার লিগা চকলেট।
মানে বুঝতেছো না? বাট এটা তো আমি তোমার কইছি কালকে যে আমার চকলেট খাইতে ইচ্ছা করতেছে, লিখে তো তুমি আনছো।
তো কোথা দিয়ে কই তোমার ইচ্ছা করতেছে আমি চকলেট আনছি, তখন তুমি খাইলে বা শেষ।
না, ব্যাপারটা এটা না, ব্যাপারটা হইছে যে আমি চাইছি, কিন্তু তুমি তো চাইছো না। তুমি চাইলে,
আমি আমি চাইছি দেখে তো আনছি।
আরে বাবা তুমি কেমনে চাইছো? আমি তোমারে কালকে কইছি, কিন্তু এটা তো আমার চাওয়া, তোমার চাওয়া তো না।
মানে ডিফারেন্সটা কি হইতাছে? তোমার চকলেট পাউন্ড দিয়ে কথা, তুমি চকলেট তো পাইছো।
ডিফারেন্স ঠিক আছে বাবা, সব ঠিক আছে, কিন্তু এটা তো আমার চাইতে লাগবো, তোমার চাইতে লাগবো। আমার চাইছে দেখে আমি তোমারে কইছি, কিন্তু তোমার চাইছে না তো। তোমার ওহো,
আমার তো মন চাইছে দেখে তো আমি তোমার লিগা আনছি।
উফ, বুঝছো না ব্যাপারটা। ব্যাপারটা হচ্ছে যে আমি তোমার কালকে কইছি চকলেট খামো, এটা আমার চাওয়া, তোমার চাওয়া না। এটা তো তোমার চাওয়া না, তোমার চাওয়া
তোমার চাও আমার চাও মধ্যে ডিফারেন্স কি?
ডিফারেন্স হচ্ছে আমার চাওয়া দেখে আমি তোমারে কইছি, তোমার চাওয়া না তো। তোমার চাওয়া হইলে তো তুমি নিজের থেকে কইতা, আগে আগে কইতা যে আমার তোমার তোমার একটা চকলেট দি, কিন্তু আমার কইতা লাগে কেরে?
তো মানে ওখানে তুমি কি চকলেটটা কেটা খাইবা নি না কিতা করবে না, আমি কি খাই লিতাম?
না না খামো, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে এটা না, এটা ওখানে এবারটা আমার চাওয়া হয়েছে, তোমার চাওয়া হইতে লাগবো যে হ্যাঁ
আমার চাওয়া
তুমি চাইতে লাগবো যে আমি তোমার চকলেট দিব, এটা আমার কি লিগা? এটা তো আমার চাওয়া, আমার চাওয়া তো কেমন হইব? এটা তোমার চাইতে লাগবো। তুমি তুমি বুঝতাছোই না, কিচ্ছু বুঝো না তুমি।
তেলে তেলে ওখানে কি কর্মটা কিতা?
আমি খামো চকলেট, কিন্তু তুমি কিচ্ছু বুঝো না, তুমি আমার মনই বুঝো না, কিচ্ছু বুঝো না তুমি আমার।
তো ওখানে তুমি আরে আমার মানে কিতা করতামটা কিতা ওখানে বুঝতেছি।
ওখানে আমার চাওয়া হইছে, আমি খাইতাছি, তুমি তোমার চাওয়া নইলে তুমি আবার দিবা আমারে, কিন্তু আমার তো আবার আমি কইয়া দিছি, তোমার তো মনের কোনো চাওয়াই নাই।
আরে বাবা, আমি কিতা করতাম ওখানে? আনছি তো খাই অনেক, মানে অনেক কিতা করতাম, মানে আমার জীবনে একটু
আচ্ছা যাও যাও যাও, কি লিগা? এটা তো আমার চাওয়া।
আমার জিনিসটা কিতা হইতাছে কিচ্ছু বুঝতেছি না আমি। চকলেট আনতে কইতাছে যে চকলেট আনছি, ওখানে চাওয়া টাওয়া আমি কিতা মানে কিতাও এটা আমি কিচ্ছু বুঝি না। তারা কিতা কইতাছে, তারা চকলেট আনতে কইছে, চকলেট খাইতে কইছে, ওখানে তারা কি চায় আমি তো কিচ্ছু বুঝি না। ওখানে মানে পাগল হয়ে যাবো গা, মানে কিচ্ছু বুঝি না, মানে কিতা যে তারা চায় চকলেট আনতে
কিতা কিতা কিতা? হ্যাঁ, কারে কারে কমপ্লেন করো তুমি? কার কাছে কিতা কইতেছো?
কম না, কিচ্ছু কমপ্লেন করি না।
এটা কেন অন করছো?
এটা তো এমনি অন আসলো একটা, কিতা অন করছে আমি না,
কিতা তুমি প্রুফ দেখাইতে চাইতেছো? আমার মাথা খারাপ।
আমি কবে কইছি মাথা খারাপ?
अच्छा, ठीक है।
তুমি লিখে ক্যামেরা অন করে রাখছো, তুমি সবাই দেখাই দাও আমার মাথা খারাপ।
আরে আমি কোন সময় কইছি?
বন্ধ করো, বন্ধ করো।